মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার নভোচারী ডন পেটেট মহাকাশ থেকে পবিত্র কাবার একটি ছবি তুলেছেন। রাতের বেলা তোলা ওই ছবিতে দেখা যায় জ্বলজ্বল করছে পবিত্র কাবা। ইতিমধ্যে এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছে। পৃথিবী থেকে প্রায় চারশো কিলোমিটার উঁচুতে ওই ছবি তোলা হয়েছে। ছবিতে ঝলমল Makkah নগরীর বুকে একটি উজ্জ্বল সাদা রঙের আলোর গোলক দেখা যায়। এটি মক্কার বুকে অবস্থিত পবিত্র কাবা বলে উল্লেখ করেছেন ডন পেটিট। গেল দুই ডিসেম্বর তিনি তার এক্স অ্যাকাউন্টে ছবিটি পোস্ট করেন। এতে তিনি লিখেছেন, মহাকাশের কক্ষপথ থেকে তোলা ছবিতে সৌদি আরবের Makkah, মাঝখানের উজ্জ্বল ছোট্ট এলাকাটি কাবা শরীফ, ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান, যা মহাকাশ থেকেও দৃশ্যমান। ছবিতে Makkah নগরীর বিস্তীর্ণ অঞ্চলও দেখা যায়। পাহাড়ি উপত্যকায় অবস্থিত মক্কার কেন্দ্রে রয়েছে গ্র্যান্ড মসজিদ বা মসজিদুল হারাম। লাখ লাখ এলইডি ও সোডিয়াম লাইটের কারণে রাতের বেলাও মহাকাশ থেকে Makkah নগরীকে ঝলমলে দেখায়। এই ছবি তোলা ও সবাইকে তা দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনেকেই নভোচারী ডন পেটিটকে ধন্যবাদ জানিয়েছেন। ইন্টারনেট ব্যবহারকারীরা পবিত্র শহর মক্কার এই দৃশ্য দেখে মুগ্ধ হয়েছেন।